কৃষ্ণার মুখের সব থেকে আকর্ষণীয় তার গোলাপের পাপড়ি ন্যায় ঠোঁটজোড়া। দেবব্রত কি করছে নিজেরও জানা নেই। কৃষ্ণার বুক রীতিমতো ঢোল বাজাচ্ছে, কি করবে বুঝছে না। সে বুঝতে পারছে দেবব্রত তার মাঝে নেই। কিছু বলতে যাবে তার আগেই নিজের অধরে দেবব্রতের উষ্ণ ঠোঁটজোড়া পরশ পেল কৃষ্ণা। তৃষ্ণার্ত দেবব্রত তখন তার তৃষ্ণা মেটাতে ব্যস্ত। কৃষ্ণার হৃৎপিণ্ড যেন বুক চিরে বেরিয়ে যাবে, এই অনুভূতির সাথে তার পরিচয় নেই। এ যেন অন্য জগতের অনুভূতি। ভয় হচ্ছে, রাগ হচ্ছে, আবার কোথাও না কোথাও একটা ভালো লাগাও কাজ করছে। উপন্যাসের লেখকেরা এই অনুভূতিকে সুখময় অনুভূতির কাতারে ফেলতেন। দেবব্রতের আচরণকে ভালোবাসার বহিঃপ্রকাশ বলে তারা দাবি করতেন। তবে কি কৃষ্ণার মাস্টার মশাই তাকে ভালোবেসে ফেলল? দেবব্রতের উষ্ণ ঠোঁটজোড়া থেকে তার যেন নিস্তার নেই। কৃষ্ণার চোখ আবেশে বন্ধ হয়ে আসে। চোখ জোড়া থেকে মুক্তদানার মতো অশ্রু গড়িয়ে পড়ে। কৃষ্ণার অশ্রু দেবব্রতের গালে স্পর্শ হতে দেবব্রত তাকে ছেড়ে দেয়। কপালে কপাল ঠেকিয়ে আবেগী কণ্ঠে বলে, তুই কাঁদছিস কেন? আমি তো তোকে ব্যথা দেইনি। আপনার কি খুব খারাপ লাগছে মাস্টারমশাই? জড়ানো কণ্ঠে অস্পষ্ট স্বরে কথাটা বলে কৃষ্ণা। দেবব্রত তখন ভুবন ভোলানো হাসি দিয়ে তাকে জড়িয়ে ধরল। কৃষ্ণার কানে মুখ লাগিয়ে মৃদু কণ্ঠে বলল, উহুঁ, এখন শান্তি লাগছে। কৃষ্ণাকে বুকের সাথে মিশিয়ে রেখেছে সে। তার হৃদস্পন্দন স্পষ্ট শুনতে পারছে কৃষ্ণা। হাত পা ক্রমে ঠান্ডা হয়ে আসছে তার। দেবব্রতের উষ্ণ শরীর তাকে জড়িয়ে রয়েছে। এই উষ্ণতার মাঝেও একরকম মাদকতা আছে। কৃষ্ণা তার মাস্টারমশাইয়ের গায়ের সেই মাতাল করা গন্ধ পাচ্ছে। অজানা আবেশে তার হাত দেবব্রতের পিঠে চলে যায়। চোখ বুজে চুপ করে শুয়ে থাকে কৃষ্ণা। দেবব্রত তখন শান্তির নিদ্রাতে, আর কৃষ্ণার চোখের ঘুম যেন হাওয়া হয়ে গেছে। এই অনুভূতি যেন অজানা সুখের অনুভূতি, যা থেকে কৃষ্ণা অবগত নয়। সকাল আটটা। সূর্যের তীর্যক রশ্মি চোখে পড়তে ঘুমটা ভেঙে যায় দেবব্রতের। মাথাটা ঝিম ধরে আছে, এখনো জ্বরটা পুরোপুরি নামেনি। শরীরটা ঘেমে আছে, বোঝা যাচ্ছে কাল রাতে খুব ধকল গেছে শরীরের উপর। সূর্যের আলো রুমটাকে পুরো আলোকিত করে রয়েছে। হঠাৎ খেয়াল করলো তার গায়ের সাথে কেউ মিশে আছে। চোখে খুলতেই দেখলো তার বুকের সাথে বেড়ালের বাচ্চার মতো ঘুমিয়ে আছে কৃষ্ণা। শাড়ির আঁচল এলোমেলো, সিঁদুরখানা লেপ্টে আছে, টিপটি প্রায় মুছেই গেছে। মেয়েটি জড়ো হয়ে তার বুকে ঘুমিয়ে আছে। দেবব্রত খানিকটা চমকে গেল। চোখটা বুজতেই কাল রাতের দৃশ্যগুলো চোখের সামনে ভাসতে লাগলো। কত বড় ভুল করতে যাচ্ছিল সে। তখন যদি নিজেকে না আটকাতে তাহলে খুব বড় অহিত হয়ে যেত। এই ভুলটা চাইলেও শুধরাতে পারতো না। খুব অপরাধ বোধ হচ্ছে। যাকে ভালোই বাসে না তার সাথে এভাবে আচরণ করাটা অনৈতিক।
কৃষ্ণা যদি এখন কাল রাতকে কোনো ভুল ইঙ্গিত হিসেবে নেয়, তাহলে তো লজ্জায় মাথা কাটা যাবে দেবব্রতের। কি বলবে সে কৃষ্ণাকে? জ্বরের ঘোরে তার দ্বারা ভুল হয়ে গেছে, এটা তো বাচ্চা মেয়েটার হৃদয়কে ভেঙ্গে চুরমার করে দিবে। মাথাটা অসহ্য যন্ত্রণা করছে। শোয়া থেকে উঠে বসল দেবব্রত। মাথাটা হাত দিয়ে চেপে ধরল সে। কি করবে সে? কিভাবে বোঝাবে কৃষ্ণাকে তাদের মধ্যে যা ঘটেছে তা কেবলই ঘোর ভুল? মাথাটা কি খুব ব্যথা করছে মাস্টারমশাই? কৃষ্ণার কথায় ঘোর ভাঙে দেবব্রতের। পাশে ফিরে দেখে কৃষ্ণা গোল গোল চোখে তাকিয়ে আছে তার দিকে। কি মায়াবী মুখখানা! মেয়েটার সাথে কিভাবে এতটা খারাপ কাজ করলো সে? নিজের উপর মারাত্মক রাগ হচ্ছে তার। নিজেকে কোনো মতে সামলে ধীর কণ্ঠে বলল, কখন উঠলি? আমি কি তোকে জাগিয়ে দিয়েছি? না, কেবলই ঘুম ভাঙল। এখন শরীরটা কেমন? হুম, ভালো। দেখি জ্বর আসছে কি না। বলেই কপালে হাত দিতে যাবে, তখনই বাধা দেয় দেবব্রত। কৃষ্ণা অবাক চোখে তার দিকে তাকিয়ে আছে। কাল রাতে যে ব্যক্তি ভালোবেসে তাকে আলিঙ্গন করেছে, আজ তার শরীর স্পর্শ করতে দিচ্ছে না। অবাক না হবার তো কোনো কারণ খুঁজে পাচ্ছে না কৃষ্ণা। দেবব্রত কৃষ্ণার চাহনি বুঝতে পেরে শান্ত কণ্ঠে বলে, জ্বর নেই, তুই চিন্তা করিস না। আমরা আজ দুপুরে বের হব কিন্তু। বলেই বিছানা ছাড়ে দেবব্রত। একটু দ্রুত ঘর থেকে বেরিয়ে যায় সে। কৃষ্ণার চোখে চোখ রাখার সাহসটুকু হচ্ছে না। কৃষ্ণা অবাক চোখে তার মাস্টার মশাইয়ের যাবার পথের দিকে তাকিয়ে রইল। মনের মাঝে এক অজানা হাহাকার সৃষ্টি হয়েছে। এই হাহাকারের উত্তর তার জানা নেই। বটতলায় বসে রয়েছে অর্জুন। চোখ কলেজ গেটের দিকে, হাতে চায়ের প্লাস্টিকের কাপ। কাপ থেকে ধোঁয়া উড়ছে। শীতের সকাল এই এক কাপ চা যেন সবচেয়ে উপাদেয় পানীয়। কিন্তু এখনও এক চুমুকও দেয়নি সে কাপে, কারণ তার চোখ এক জোড়া চোখকে অধীর হয়ে খুঁজছে। আজ চার দিন হলো এই চোখ জোড়াকে দেখতে পায়নি সে। মনটা আনচান করছে। খুব বড় অসুখে পড়েছে সে, এটা বুঝতে পারছে। এই কৃষ্ণাবতী সাহাকে একদিন না দেখলেই তার বুকে চিনচিনে ব্যথা হয়। আজ তো চার দিন, সেই জানে তার কি অবস্থা। চুলগুলো এলোমেলো হয়ে আছে তার। এই চারটা দিন ছ ঘন্টাও ঘুম হয়নি তার। চোখ বুজতেই কৃষ্ণার মুখখানা চোখের সামনে ভাসে। ঘুমোনো যে দায় হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ খেয়াল করলো কলেজ গেট দিয়ে অন্না ঢুকছে। অধীর হয়ে অর্জুনের চোখ জোড়া কৃষ্ণাকে খুঁজতে থাকে। আশেপাশে কোথাও কৃষ্ণাকে না দেখতে পেয়ে মনটা আবার হু হু করে ওঠে তার। এবার আর বসে থাকতে পারে না অর্জুন। ছুটে যায় অন্নার কাছে। হঠাৎ অর্জুনকে নিজের সামনে দেখে অবাক হয়ে যায় অন্না। কিছু বলার আগে অর্জুন প্রশ্ন করে ওঠে, কৃষ্ণা আসেনি অন্না? অর্জুনের প্রশ্ন শুনে কিছুক্ষণ হা করে তার দিকে তাকিয়ে থাকে অন্না। ছোট হলে অর্জুনের চাহনি ব্যাকুলতা বুঝতে বেশি সময় লাগে না অন্নার। মুখে হাসি টেনে বলে, কৃষ্ণা আসেনি অর্জুনদা। ওর কি শরীর খারাপ? চার দিন হয়ে গেছে আসেনি।
অর্জুন বেশ আকুল হয়ে প্রশ্নটা করে অন্যাকে। অন্যা নিজেকে শান্ত রেখে খুব ঠান্ডা গলায় উত্তর দেয়, ও সুস্থ আছে, মামা বাড়িতে ঘুরতে গেছে, আর ফিরবে, কাল থেকে আসবে কলেজে। ও দীর্ঘশ্বাস ফেলে অর্জুন। আরও একদিনের অপেক্ষা। গোবেচারা মুখখানা করে চলে যেতে নিলে অন্যা গম্ভীর কণ্ঠে বলে, আগুন নিয়ে খেলছে অর্জুনদা, দেখো হাতের সাথে সাথে মনটাও না জ্বলে যায়, তখন শুধু জ্বলতে হবে তোমাকে। সেই জ্বলন কাউকে বোঝাতেও পারবে নি, কিন্তু তুমি জ্বলবে। বিরহ জ্বালা খুব কষ্টের। অন্যার কথাটা অর্জুনের পা জোড়া আটকে দিল। তীক্ষ্ণ চোখে দেখতে লাগলো সে অন্যাকে। অন্যা আর কথা বাড়ালো না, গট গট করে ক্লাসের দিকে রওনা দিল। অর্জুন এখনও অন্যার কথার জালের মর্মার্থ খুঁজছে। সত্যি কি আগুন নিয়ে খেলছে সে? বারান্দায় দাঁড়িয়ে আছে কৃষ্ণা। দেবব্রতের অদ্ভুত আচার আচরণ তাকে ভাবাচ্ছে। লোকটা এখনও তার সাথে অস্বাভাবিক আচরণ করে যাচ্ছে। বাড়ি ফেরার সময় সারাটা রাস্তায় কোনো কথা বলেনি সে। কেমন যেন এড়িয়ে এড়িয়ে চলছে। কৃষ্ণা বুঝে উঠতে পারছে না তার দোষটা কি। ভেবেছিল এবার হয়তো মাস্টারমশাইয়ের ঘরে তার ঠাঁই মিলবে, কিন্তু হলো কই? মাস্টারমশাই তার ট্রাঙ্ক অন্যার রুমে দিয়ে গেল। কৃষ্ণার মনে অন্ধকার ছেয়ে আছে, খুব কান্না পাচ্ছে। দেবব্রতের আচরণ তাকে ব্যথিত করছে, কিন্তু দেবব্রত কি জানে সেটা? না, সে জানে না। না, আর চুপ থাকবে না কৃষ্ণা। প্রশ্ন করবে দেবব্রতকে, যদি এভাবে এড়িয়ে যায় তবে কেন তাকে ভালোবেসে কাছে টেনেছিল সে? চোখের অশ্রু মুছে দেবব্রতের রুমের দিকে রওনা দেয় সে। রুমের কাছে যেতেই চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।